আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেন এক আমার ছোট ভাই কিভাবে মাছ মারে নদী থেকে। এই যে দেখেন কত সুন্দরভাবে বড়শি দিয়ে মাছ মারে। জিসান ভাই, জিসান ভাই, মাছ উঠছে? মাছ উঠছে
মাছ ধরতাছে খালি শিং মাছ আর কই মাছ, ঠিক আছে, আর খালি টাকি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এই যে আর একটা বাচ্চা বাবাই নিয়ে আছে।
ওর মোবাইল কই আমারে দিবে।
জিসান তাকাও, ভাইরাল।
ভাইরাল
আহ তুমি কি করো ওখানে বসে থেকে? হ্যাঁ
রোদে মাছের লগে পুটকি মারা দেই,
তাই নাকি? সুন্দর মাছ করা দিছে,
একটাও না, আল্লাহ খায় না।
আলাদা খায় না। না মাছ মারা হচ্ছে ধৈর্যের কাম। কত সুন্দরভাবে বিকালবেলায় মাছ মারছে। আর এই যে আরেক ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। জিসান খালি খেয়াল দাও, মাছ কই? মাছ নাই না? দেখা যাক কয়টা মাছ পাইছে। জিসান ভাই কয়টা মাছ পাইছেন?
একটাও না।
মাছ খায় না না? এটা হচ্ছে তুরাগ নদী।
ভাই এই যে কালাবাহার।
মানুষ তো দলা পাহাড়ে যায় আর আমরা কালা পাহাড়ে বয়ে দিছি।
তাই নাকি?
হ্যাঁ, ওই দেখেন না কালা পাহাড়ের উপরে উঠছে।
ওটা কি কালা পাহাড়? ওয়াও, অস্থির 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 ভাই, অস্থির। জিসান, তাহলে আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই শেষ নাকি জিসান?
যাবেন গা?
না।